দিয়ে দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দানটা যখন করলেন, আল্লাহর রাসূল ওমর ফারুকের দিকে তাকাইয়া মুচকি হাসেন, হ্যাঁ উমর, এত বিপদের সময় অর্ধেক অর্ধেক সম্পত্তি আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছো। ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, চেষ্টা করেছিলাম আরো বেশি দিব, কিন্তু আমারও তো চলতে হয়, এর জন্য অর্ধেক দিয়ে দিয়েছি গো নবীজি। আল্লাহ রসুল ওমরে ফারুকের ওমরে ফারুকের উপর অনেক খুশি হইলেন। ওমরে ফারুক হেসে হেসে তাকাই আছেন, আবু বকর সিদ্দিক কি নিয়ে আসেন দেখি। আজকে হয়তো আবু বকর আমার চাইতে বেশি দিতে পারবে না, আমি আজকে আবু বকরের চেয়ে বেশি আল্লাহর রাস্তায় দান করছি। তো ওমরে ফারুক মনে মনে চিন্তা করেন, এখন যাব না বাড়িতে, ওমরের যখন আবু বকর আসবে আবু বকরের দানটা জেকে যাইব। যখন আল্লাহ রসুল বলবেন, হ্যাঁ আবু বকর, তোমার চাইতে ওমর বেশি দান করছে, তখন মনের মধ্যে কত ভালো লাগবে। কারণ জিন্দেগিতে কোনোদিন কোনো আমলে আবু বকরের সামনে যেতে পারি নাই, আজকে হয়তো আবু বকর থেকে বেশি দান করে দিয়েছি। আল্লাহ রসুল তাকায় দেখেন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক আসতেছেন। আবু বকর সিদ্দিককে দেখে উমরে ফারুক মুসকি মুসকি হাসেন, আসো আসো, কোনোদিন তোমার চাইতে বেশি আমল করতে পারলাম না, আজকে তোমার চাইতে বেশি আমল করব। যখন সিদ্দিক আকবর কাছে আসলেন, আল্লাহ রসুল বলেন, হপ হে ইবনে কুহাফা, হে ইবনে কুহাফা, কি নিয়ে আসলে? আল্লাহ এবং রসুলের জন্য কি নিয়ে আসলে? তখন সিদ্দিক আকবর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আল্লাহ তাআলা আমার হাতে যত সম্পদ রাখছেন, যত সম্পদের মালিক বর্তমানে আমি আছি, সকল সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। হ্যাঁ আবু বকর, তাহলে বাড়িতে বাড়িতে কি রেখে আসছো? আবু বকর সিদ্দিক ডেকে বলেন, আল্লাহ এবং রসুলের মহব্বত আর ভালোবাসা বাড়িতে রেখে আসছি। সুবহানাল্লাহ বলেন, কেমন ভালোবাসা! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। আবু বকর চলে গেলেন, বেশিক্ষণ দাঁড়ালেন না। তো ঘরের মধ্যে গিয়ে কি যেন খুঁজতে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, আব্বা জান, আল্লাহর রাস্তায় সব কিছু দিয়ে দিলা, এখন আবার চলে আসছো, কি ঘরের মধ্যে খুঁজো? কিছুই তো ঘরে নাই, সব তো দিয়ে দিয়েছো। সিদ্দিক আকবর ডেকে বলেন, মা গো, অনেক দিন আগে এই ঘরের মধ্যে একটা সুই রাখছিলাম, সুই সেলাই করার সুই রাখছিলাম, আজকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু এই সুই পাইতেছি না। আম্মা জান বলেন, বাবা আপনি সুই দিয়ে কি করবেন? আবু বকর বলেন, সুইটাও আল্লাহর রাস্তায় দান করে দিব।
আব্বা জান, সুই দান করলে কি হবে? জিহাদের মধ্যে সুই তো কোনো কাজে আসবে না। আপনি সুই আল্লাহর রাস্তায় দান করবেন, বাধা নাই, কিন্তু সুই কোন কাজে আসবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, মাগো, যখন মুজাহিদরা জিহাদের ময়দানে জিহাদ করবে, বেঈমান কাফেরের সাথে যুদ্ধ করবে, কোন সময় হয়তো কোনো মুজাহিদের কাপড়টা ছিঁড়ে যাবে। জিহাদের ময়দানে মুজাহিদের কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু ওই মুজাহিদের কাপড় সেলাই করার জন্য সুই থাকবে না। আবু বকর আবু বকরের ঘরে সুই থাকবে, এটা তো হতে পারে না। আমি আবু বকর ওই সুইটাও আল্লাহর রাস্তায় দান করে দিব। আমার বন্ধুরা, আবু বকর সিদ্দিক সুই নিয়ে আসতেছেন। ওইদিকে আবু বকর সিদ্দিকের গায়ে কেমন পোশাক জানেন? আবু বকর সিদ্দিকের গায়ে বস্তার পোশাক। এতদিন পর্যন্ত আবু বকরের গায়ে বস্তার পোশাক ছিল না, কিন্তু আজকে দিনেই নিজের কাপড় পোশাক পর্যন্ত আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুই নিয়ে যাইতেছেন। ওইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আগমন করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে দেখা মাত্রই অবাক হয়ে গেছেন। প্রতিদিন জিবরাইল যেই সুরতে আমার কাছে আসেন, অথচ জিবরাইলের সুরত আজকে অন্যরকম মনে হয়। আল্লাহ রসুল তাকায় দেখেন জিবরাইল আলাইহিস সালামের গায়ের মধ্যেও বস্তার পোশাক, চলার চট। আল্লাহ রসুল বলেন, ও জিবরাইল, যখনই তুমি আমার কাছে আসো জান্নাতি পোশাক পরিধান করে আসো, তোমার পোশাকটা কত সুন্দর লাগে। তুমি জান্নাতি পোশাক, জান্নাতি রেশমের পোশাক পরিধান করে জিবরাইল তুমি আমার কাছে আসো, আসার পরে তোমার শরীর থেকে কত সুঘ্রাণ বের হয়। ও জিবরাইল, আজকে তোমার শরীরের মধ্যে বস্তার পোশাক কেন? তখন জিবরাইল বলেন, ওগো নবীজি, শুধুমাত্র আমি জিবরাইলের দিকে তাকাইলে হবে না, পুরা মদিনায় তাকায় দেখেন, পুরা মদিনায় আল্লাহ তাআলা পাঁচশত রহমতের ফেরেশতা প্রেরণ করেছেন। একজন ফেরেশতার গায়ের মধ্যে জান্নাতি পোশাক পাবেন না, সবার গায়ের মধ্যে বস্তার পোশাক পাবেন। আল্লাহ রসুল বলেন, জিবরাইল এমন কেন, হঠাৎ করে এমন কেন? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আল্লাহ তাআলা ওই পাঁচশো ফেরেশতার প্রধান আমাকে বানায় পাঠাইবেন, ওই সময় আপনার বন্ধু, আপনার গারে সুরের বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সুইটা নিয়ে বের হইছেন, ওই সময় পরার মতো পোশাক নাই, পোশাক পরিধান করছেন বস্তার পোশাক, অথচ ভালো পোশাক ছিল, কিন্তু আল্লাহর রাস্তায় দান করার কারণে ভালো পোশাকটাও নাই। আমার বন্ধুরা, আল্লাহর রসুলকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল জান্নাতি পোশাক খুলে ফেলো, অতদিন এতদিন পর্যন্ত তুমি জান্নাতি পোশাক পরিধান করছো, এতদিন পর্যন্ত বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাত আদায় করছো, আজকে একটা দিনের জন্য আমার বন্ধুর বন্ধু ইবনে কুহাফা যেহেতু সব কিছু আল্লাহর রাস্তায় দান করিয়া বস্তার পোশাক পরিধান করছেন, আজকে তুমি সহ জান্নাতি, তুমি সহ তোমার সঙ্গী সাথী আরো পাঁচশত ফেরেশতা আমার আবু বকরের সুন্নত পালন করবে।
আজকে একটা দিনের জন্য আমার বন্ধুর বন্ধু ইবনে কুহাফা যেহেতু সব কিছু আল্লাহর রাস্তায় দান করিয়া বস্তার পোশাক পরিধান করছেন, আজকে তুমি সহ জান্নাতি, তুমি সহ তোমার সঙ্গী সাথী আরো পাঁচশত ফেরেশতা আমার আবু বকরের সুন্নাত পালন করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করে দিলেন, জিবরাইল, আমার আবু বকরের সুন্নত বুঝে আজকে পালন করেছো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করে দিলেন, জিবরাইল, আমার আবু বকরের সুন্নাত বুঝে আজকে পালন করেছো।
আমার আবু বকর বুঝি আল্লাহর রাস্তায় সব কিছু দান করার পরে আজকে বস্তার পোশাক পরিধান করেছে।
আমার আবু বকর বুঝে আল্লাহর রাস্তায় সব কিছু দান করার পরে আজকে বস্তার পোশাক পরিধান করেছে।
জিবরাইল আলাইহিস সালামের কান্না, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কান্না দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কান্না করার দরকার নাই, জান্নাতেও আপনার বন্ধু হবে আবু বকর।
জিবরাইল আলাইহিস সালামের কান্না, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কান্না দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কান্না করার দরকার নাই, জান্নাতেও আপনার বন্ধু হবে আবু বকর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আবু বকর এমন সাধারণ কোন সাহাবী না, যখন আল্লাহ তাআলা বিচারের কাজ শেষ করে দিবেন, যখন জান্নাতীরা জান্নাতের দিকে যাবে, তখন সময় প্রত্যেকটা জান্নাত একজন মানুষকে ডাকবে, বলবে, আসো না, আসো না, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো।
আর আবু বকর এমন সাধারণ সাহাবী না, যখন আল্লাহ তাআলা বিচারের কাজ শেষ করে দিবেন, যখন জান্নাতীরা জান্নাতের দিকে যাবে, তখন সময় প্রত্যেকটা জান্নাত একজন মানুষকে ডাকবে, বলবে, আসো না, আসো না, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো।
তখন সময় ওই লোকটা চাইলে যে কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে।
তখন সময় ওই লোকটা চাইলে যে কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে।
আল্লাহ রসুল বলেন, জিব্রাইল, এই লোকটাকে বলেন, এই লোকটাই হলো তোমার বন্ধু আবু বকর সিদ্দিক।
আল্লাহ রাসূল বলেন, জিবরাইল, এই লোকটাকে বলেন, এই লোকটাই হলো তোমার বন্ধু আবু বকর
আমার বন্ধুরা, আপনারা দেখতেছেন গলার অবস্থাও খুব খারাপ।
আমার বন্ধুরা, আপনারা দেখতেছেন গলার অবস্থা খুব খারাপ।
এরপরে হযরত হয়তো চলে আসলেন।
এরপরে হযরত হয়তো চলে আসলেন।
আমার বন্ধুরা, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিকের বেলায়ও বলা হয়েছে প্রত্যেকটা জান্নাত আবু বকরকে ডাকতে থাকবে।
আমার বন্ধুরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিকের বেলায় বলা হয়েছে প্রত্যেকটা জান্নাত আবু বকরকে ডাকতে থাকবে।
আল্লাহ রসুল যখন মেরাজের রজনীতে গিয়েছিলেন তখনও একই অবস্থা।
আল্লাহ রাসূল যখন মেরাজের রজনীতে গিয়েছিলেন তখনও একই অবস্থা।
এমনও কিছু জান্নাত, এমনও আছে হাদিস আছে যে হাদিসের মধ্যে উমরে ফারুককে প্রত্যেকটা জান্নাত ডাকবে।
এমনও কিছু জান্নাত, এমনও আছে হাদিস আছে যে হাদিসের মধ্যে উমরে ফারুককে প্রত্যেকটা জান্নাত ডাকবে।
তো আমার এই ঘটনা বলার কারণ হচ্ছে যখন
আমার এই ঘটনা বলার কারণ হচ্ছে যখন
আমার বন্ধুরা, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষয়টা বলার কারণ হলো সাহাবায়ে কেরামের অবস্থা আপনি দেখেন, যখন তাদেরকে বলা হয়েছে আল্লাহর রাস্তায় দান করেন, তখন এমনভাবে দান করছেন যেটা সোনালী অক্ষরে লেখা থাকবে, ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষয়টা বলার কারণ হলো সাহাবায়ে কেরামের অবস্থা আপনি দেখেন, যখন তাদেরকে বলা হয়েছে আল্লাহর রাস্তায় দান করেন, তখন এমন ভাবে দান করছেন যেটা সোনালী অক্ষরে লেখা থাকবে, ঠিক না বেঠিক?
এমনভাবে দান করছেন।
এমন ভাবে দান করছেন।
আপনি মনে করতে পারেন, হুজুর আমার তো টাকা পয়সা নাই, আমি কি দান করব।
আপনি মনে করতে পারেন, হুজুর আমার তো টাকা পয়সা নাই, কি দান করব, আল্লাহ তাআলা তো এরকম আমাকে দেন নাই।
আল্লাহ তাআলা তো এরকম আমাকে দেন নাই। মনে করেন আজকে প্রেমনগর পুরাতন জামে মসজিদে ইমাম সাহেব হুজুর সবাইকে বললেন, আপনারা মসজিদের দোতলা হওয়ার জন্য সবাই দান করেন, এ দোতলা আমরা ডালাই দিব।
মনে করেন আজকে প্রেমনগর পুরাতন জামে মসজিদে ইমাম সাহেব হুজুর সবাইকে বললেন, আপনারা মসজিদের দোতলা হওয়ার জন্য সবাই দান করেন, দোতলা আমরা ডালাই দিব।
হুজুর বললেন আপনাদেরকে।
হুজুর বললেন আপনাদেরকে।
এখন একজন ব্যক্তি দাঁড়াইয়া বলল যে হুজুর আমি এই মুহূর্তে দশ হাজার টাকা দিলাম।
এখন একজন ব্যক্তি দাঁড়াইয়া বলল আমি এই মুহূর্তে দশ হাজার টাকা দিলাম।
কি দিলাম?
কি দিলাম?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আরেকটা ব্যক্তি দাঁড়াইয়া বলল, হুজুর আমি একশোটা টাকা দিলাম।
আরেকটা ব্যক্তি দাঁড়াইয়া বলল, হুজুর আমি একশো টাকা দিলাম।
এখন আমি আপনি মনে করতে পারি যেই ব্যক্তি দশ হাজার টাকা দিছে ওই ব্যক্তি মনে হয় বেশি দান করছে, ঠিক না বে ঠিক?
এখন আমি আপনি মনে করতে পারি যেই ব্যক্তি দশ হাজার টাকা দিছে ওই ব্যক্তি মনে হয় বেশি দান করছে, ঠিক না বেঠিক?
বেশি দান করছে।
বেশি দান করছে।
তবে তুলনাটা এখানে হয় না।
তবে তুলনাটা এখানে হয় না।
তুলনাটা কেন এখানে হয় না?
তুলনাটা কেন এখানে হয় না?
নবীজির হাদিস থেকে এটাও বোঝা গেছে যে সাহাবায়ে কেরাম যখন দান করছেন তখন সময় ওনাদের অবস্থা বেশি ভালো ছিল না, এরপরেও দান করছেন।
নবীজির হাদিস থেকে এটাও বোঝা গেছে যে সাহাবায়ে কেরাম যখন দান করছেন তখন সময় ওনাদের অবস্থা বেশি ভালো ছিল না, এরপরও দান করছেন।
এখন যেই লোকটা একশো টাকা দান করলো তার কাছে আর কোনো টাকা নাই, তার কাছে কি আর কোনো টাকা নাই।
এখন যেই লোকটা একশো টাকা দান করলো তার কাছে আর কোনো টাকা নাই, তার কাছে কি আর কোনো টাকা নাই।
আর যেই লোকটা এক দশ হাজার টাকা দান করছে তার পকেটের মধ্যে আরো নব্বই হাজার টাকা রয়ে গেছে।
যেই লোকটা এক দশ হাজার টাকা দান করছে তার পকেটের মধ্যে আরো নব্বই হাজার টাকা রয়ে গেছে।
এখন আপনি আমি মনে করতে পারেন।
এখন আপনি।